মুক্তিযুদ্ধের মানে ছিল যে ইকুয়ালিটি, আমাদের যে সমস্ত ডিসক্রিমিনেশন আছে সেই সমস্ত ডিসক্রিমিনেশনকে ভেঙে দিবে। সেই ডিসক্রিমিনেশনকে আমরা আজও ভাঙতে পারছি? ভাঙতে পারি নাই। কি কারণে? সেটা হলো এই কোটা ব্যবস্থার কারণে। মুক্তিযোদ্ধা যারা মুক্তিযুদ্ধের মধ্যে ভালো শিক্ষিত ছিল, সে যদি তার কনসায়েন্সকে কাজে লাগায়, সে যদি তার বিবেককে কাজে লাগায়, সে কখনোই কোটার পক্ষে কথা বলতে পারে না। আমি একদিন দেখলাম যে এই সামাজিক মাধ্যমগুলোতেই দেখলাম যে একজন মুক্তিযোদ্ধার নাতি বলতেছিল যে তার 70% কোটা দরকার, মুক্তিযোদ্ধা কোটা দরকার। প্রশ্ন করা হলো অপর দিক থেকে যে তাহলে সাধারণ কোটা কত পার্সেন্ট থাকবে? বলে 50%। তাহলে 70 আর 50 120%, 120% পাবেন কোথায়? অর্থাৎ এইটুকুন রিয়েলাইজেশন তাদের মধ্যে আসতেছে না যে 70% কোটার কথা যে বলতেছি, আমরা যে 50% কোটা নেওয়ার চিন্তা ভাবনা করতেছি, 30% কোটা নেওয়ার, আমাদের একটা লজ্জিত হওয়া দরকার। যে জাতির শ্রেষ্ঠ সন্তান আছে, যে জাতির শ্রেষ্ঠ সন্তান দিয়ে মানে আপনার দেশ গঠন হবে, সেই জাতিকে আপনি মানে কিভাবে রিপ্রেজেন্ট করার চেষ্টা করতেছেন।